চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে একটা। তো আজকে হচ্ছে 14ই জানুয়ারি। আজকে মিনিমাম তোমার 4 জায়গা পজিশনে ভিডিও নিয়ে চলে এসেছি। তো সব জায়গা বলে তো কোথায় কী সেট ঢুকবে। সব প্রথম বলতে আগে এই যে সুয়োতা এখানে হবে বেঙ্গল কিংয়ে 30, আর সাউন্ড কিংয়ে 30, তাণ্ডব সাউন্ডে 30, তাপস সাউন্ডে 30, আর কিশোর মাইকে 30 থাকবে। আর তোমার এই জয়কৃষ্ণপুর এই যে এই কেন্দুলি, ওখানে থাকবে তোমার ওই মন্ডল সাউন্ডে 30 মনে হয়, আগের বারও এসেছিলো, এবারও মনে হয় আসবে। আর তোমার ওই রয়্যাল সাউন্ডের আরসেফ থাকবে। আর তোমার এই যে দর্বাপুর, আমাদের এই দয়ালপুর দর্বাপুর গলসির, এখানেও তোমার মিনিমাম দুখানা থেকে তিনখানা 16 মাল থাকবে। আর এই পারাজ কোলকোল, এখানে তোমার 30-এ মাল থাকবে। আশা করি এবারে আরনা সাউন্ড আসতে পারে মনে হয়, ওখানে দুখানা থেকে তিনখানা সেট থাকবে 30-এ মাল। আর এই যে আমাদের এই গলসি সরে এখানে যে খড়ি, এই বৃষ্টি যে খড়িটা আমাদের এখানে থাকবে ওই তাপস সাউন্ডের 4D মাল মনে হয়। আর ওখানে থাকবে, আর ওখানে তিনখান থেকে চারখানা 16 মাল থাকবে। যাদের যাওয়া ইচ্ছুক, যাদের পাশে বাড়ি সবাই চলে যাবে।